এখন ঘড়িতে বেজে গেছে চারটা চল্লিশ। তো গুড্ডু স্নানে গেছে, কারণ আজকে সরস্বতী পুজো। আর আমি জানলাটা বাইরের খুলে দিয়েছি, কিন্তু এখনো কিন্তু সূর্য ওঠেনি, কারণ পাঁচটা বাজেনি এখনো। আর যে বাড়িতে পুজোতে যাবে তো তার জন্য কিছু জিনিস আমি রেডি করে নিয়েছি। তো এখানে আছে সব ফলমূল, এখানে সব ফলমূল রেডি। তো এখানে আছে পাঁচ রকমের ফল, ধূপকাঠি, তারপরে পলাশ ফুল আর মিষ্টি প্রসাদ। ঠান্ডা লাগতেছে? পৌনে পাঁচটা না, পাঁচটা বাজতে দশ। তো স্নান ধান কমপ্লিট, এখন যাবে সরস্বতী পুজো করতে। ওরা সব বন্ধুরা মিলে কিন্তু করছে, আর সহযোগিতা করছে সব গার্জিয়ানরা। আর কেন এত তাড়াতাড়ি পুজো করছে সেটা আমি বাড়িতে এসে বলছি তোমাদেরকে, এর একটা কারণ আছে তার জন্যই। তো সব কাঁচা জামা কাপড় পরে যাচ্ছে, এখন আর নতুন লাগাবে না, কারণ এখন ভোরবেলা তো, একটু পরেই পুজো হবে। তো পুজোর থেকে এসে তারপরে ও নতুন জামা কাপড় লাগাবে আবার।
চলো, দেরি হয়ে যাচ্ছে।
চল, তো দেখতে পাচ্ছ এখনো অন্ধকার। তো চলো, বাইরে বেশ ঠান্ডা। তো চলো বন্ধুরা, এই যে আমি আর গুড্ডু যাচ্ছি। কি ঠান্ডা, মারাত্মক ঠান্ডা।
নাম্বার নেই গো আমার।
এই টাকাই তো মুশকিল, এই সকালবেলা উঠে চেঁচামেচি। ফাইন করে গুছাই দিবি।
হ্যাঁ, কয়টা?
আমি কটা পূজা করে আসলাম বলো তো? হ্যাঁ, চার পাঁচটা পূজা করে
কইলাম না ফোন দিবে না, নিচে পূজা করতেছে, ফোন করে না, পূজা করতেছে তুলতে বসে।
এই কে এত ভোরে রেডি করছে গো?
এখন আসলাম সেই পূজা করি সনাতন, এই যে
হুম হুম, সনাতন স্কুলে পূজা আছে না?
স্কুলে না করে দিছি, সময় নেই। এতে গন্ধ পুষ্প ওম গঙ্গনেশায় নমঃ, এতদ মাধ্যম গঙ্গনেশায় নমঃ, ইদনাথ গণেশায়। এসো সচন্দন সরস্বতী নমঃ। জয় জয় দেবী চরাচর সারে পূজ দেবী নমঃ।
দেবী।
আমাদের সরস্বতী পুজো কিন্তু হয়ে গেছে, পাঁচটা পঁচিশ বাজে, এরই মধ্যে আমাদের পুজো হয়ে গেছে, মানে সকাল সকাল। তো পুরোহিত মশাই বলছিল সে নাকি আরো কয়েকটা পুজো করে এসছে। তাহলে ভাবো তো কত ভোরে সবকিছু সবাই রেডি করেছে। তো পুজো শেষে এখন চলছে প্রসাদ বিতরণ। আর পুজোর প্রসাদ হিসেবে ছিল ফলমূল, লুচি, সুজি, মোয়া, মুরকি এসব কিছু, কারণ অত সকালে খিচুড়ি করা তো সম্ভব না, সেটা হবে পরে।
তো এখানে আমি দুধ জাল বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে, আর এখানে দেখো ভাত হয়ে গেছে সকাল সকাল। এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে মুগ ডাল। এটা হচ্ছে সকালের খাবার। আর বাঁধাকপির তরকারিটা খাবো হচ্ছে খিচুড়ি দিয়ে, সকালেও খাবো, আর সাথে কিন্তু বেগুন ভাজাও থাকবে। তো খিচুড়ি হবে, তারপর দেখা যাক আর কি কি হয়, কারণ এখনও খিচুড়ির কোনো অ্যারেঞ্জমেন্ট আমি করিনি, আর সাথেই কি কি করব সেটাও ভাবিনি। তো শুধুমাত্র বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি হবে। তো দেখা যাক, পায়েস করার একটু ইচ্ছে আছে, তো দেখি কত দূর কি করতে পারি।
আর সকাল সকাল পুজো দিয়ে এসে কিন্তু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। কি বলতো, অত সকালে উঠে কি কাজ করব, কোনো কাজই আমি করতে পারবো না, কারণ ঘরের ভিতরে মোটরসাইকেলটা আছে, সেটা থেকে তো আমি বেরও করতে পারবো না, আর ঘরও মুছতে পারবো না। তো আমি আর গুড্ডু এসে ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে মুখ টুক আবার ধুয়েছি, ধুয়ে তারপরে চা খেয়ে তারপরে কিন্তু রান্না বসিয়েছি। আর সকালের খাবার তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর এটা আমি এখন করছি দুপুরের জন্য খাবার। তো আজকে যেহেতু পুজো, তাই সমস্তটুকু কিন্তু আমি নিরামিষই রান্না করেছি, মানে পেঁয়াজ রসুনের ছোঁয়া আজকে লাগাইনি। তো আজকে দুপুরের মেনু তো তোমাদেরকে বললাম, তো সাথে ইচ্ছে আছে একটু পায়েস করার, তো দেখি কেন বলো তো ইচ্ছে আছে বললাম, কারণ ঘরে না একটু দুধ নেই, তো দুধটাকে আনতে হবে, তারপরে কিন্তু আমি পায়েস করতে পারবো। আর অত সকাল সকাল পুজো করার কি কারণ তোমাদেরকে তো বলিনি, তার কারণ হচ্ছে আমাদের এখানে পুরোহিত না খুবই কম। তো আজকে তো প্রচুর পুজো, আর এখানে স্কুল আছে, তারপরে কি বলতো প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই কিন্তু সরস্বতী পুজো হয়, তাই না? তাই পুরোহিত মশাই বলেই দিয়েছিল ভোর চারটের সময় আসবে, তো আমরা অনেকটা বলে কয়ে তাকে পাঁচটার সময় আনিয়েছি। এটাই হচ্ছে কারণ অত সকাল সকাল পুজো করার। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বেজে গেছে দুপুর পৌনে দুটো। সেই ভোরবেলা স্টার্ট করেছি ব্লগটা, আর এখনই তোমাদের সাথে আর কি সামনাসামনি কথা বলছি, কারণ আজকে প্রচুর কাজ করতে হয়েছে। ভোরে উঠেছি ঠিকই, কোনো কাজ ফাজ না করে তো চলে গেছি পুজো দিতে। তো আমি অঞ্জলি দিইনি, অত সকাল সকাল স্নান করিনি, কারণ আমার আবার ঠান্ডা লেগেছে। তো গুড্ডু কিন্তু হলুদ দিয়ে স্নান করেছে, মানে কাঁচা হলুদ দিয়ে স্নান করে তবেই কিন্তু গেছিল অঞ্জলি দিতে। আর দেখতেই পেলে কতজন মিলে অঞ্জলি দিল। তো এরই মাঝখানে ও এসে খাওয়া দাওয়া সেরে চলে গেছিলো স্কুলে, ওর বন্ধু বান্ধবরা মিলে। তো স্কুল থেকে চলে এসেছে। আর আজকে তো আর স্কুলে কোনো খাওয়া দাওয়া নেই, আমাদের সময়ই ভালো ছিল, মানে যেদিন পুজো হতো সেদিনই খাওয়াতো, কিন্তু এখন নিয়মটা একটু পাল্টে গেছে, এখন অনেকদিন পর খাওয়ায়। আর তার মধ্যে দুদিন পরেই হচ্ছে উচ্চ মাধ্যমিক, তো প্রশ্নই আসে না। তো স্কুলে গেছিলো, ফলমূল খেয়ে চলে এসেছে। আর গুড্ডুকে দেখবে কি করছে, তো গুড্ডু হচ্ছে এই যে, আর দেখছে হচ্ছে এই যে কার্টুন। তো চলছে ওর কাজকর্ম। আর এই মাত্র আমি স্নান করলাম। আর আজকে আকাশের ওয়েদার একদম ভালো নেই, মেঘলা ওয়েদার, জানি না কখন বৃষ্টি আসবে। আর রাস্তায় নেমেছে সরস্বতীর ঢল, মানে সব কচিকাচারা মানে শাড়ি পরে বেরিয়েছে, তো বেশ সুন্দর লাগছে দেখতে। কি বলতো, এখন বাচ্চাদেরকে না নতুন নতুন শাড়ি কিনে দেওয়া হয়, যেটা আমাদের দেওয়া হতো না। আমরা কিন্তু মা, জেঠিমা, কাকিমাদের শাড়ি পরেই কিন্তু সরস্বতী পুজোটা কাটিয়েছি। কিন্তু এখনকার দিনে দেখছি না, হলুদ সব শাড়ি পরেছে, মাথায় ফুল দিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। তো আমরাও ইচ্ছা আছে একটু বেরোবো, মানে বেরোবো বলতে কি এই আমাদের পাড়াতেই ঘুরবো। তো দেখা যাক কখন বেরোই না বেরোই, কারণ ওর বাবা তো এখনো খেতে আসেনি, আমরাও এমনকি খাইনি। তো কি কি রান্না হয়েছে তোমরা তো দেখলেই, খিচুড়ি, পায়েস, আর হয়েছে বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজা। তো আজকে হচ্ছে এটা। তো লাঞ্চ করার পর কি আর ঘুরতে বেরোবো, ওই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর তো ঘুমোইনি। তো এসে কিছুক্ষণের জন্য আমি ঘুমিয়েছিলাম, মানে সকালবেলা পুজো টুজো দিয়ে এসে ঘুমিয়েছিলাম, তখন আর কি ঘুম হয় বলো তো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না একটু বাইরে বসেছিলাম, তারপরে আমি একদম ঘুমিয়ে পড়েছি। তো এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এখন আমি যাচ্ছি একটু বাজারে, মানে আমাদের দোকানে বসবো একটু। আর গুড্ডু বেরই হয়নি, ওর নাকি ইচ্ছা করছে না কোথাও যেতে, ও ঘরে বসে ওই টিভি দেখলো, এতক্ষণ খেললো, এগুলোই করলো। তো আমিও ভাবলাম থাক, ও যেহেতু বাড়িতেই আছে আর ওকে নিয়ে যেহেতু বেরোতে হবে না, তাই আমিও বের হইনি। তো এখন সন্ধ্যা টন্ধ্যা দিয়ে যে রেডি হয়ে গেছি, বাইরে আছে হালকা হালকা ঠান্ডা আছে, তো ভাবছি এখন হেঁটে যাবো না টোটোতে করে যাবো, তো দেখি কি করি। তো চলো গিয়ে আবার চটপটে চলেও আসতে হবে। আজকে পড়া নেই তাই যেতে পারছি, পড়া থাকলে যাওয়া সম্ভব একদমই না। তো আমি কিন্তু যে বাজারে গেছিলাম সেখান থেকে চলে এসেছি। তো আমার দেওররা এসেছিল, মানে খুব বেশি দেরি করতে পারিনি, তো ওরা লাটাগুড়ি থেকে এসেছিল, ঝড়ের গতিতে আসলো আর ঝড়ের গতিতে ওরা চলে গেল। আর আমি আসার সময় নিয়ে এসেছি রুটি তরকারি, বললাম না রান্না করতে ইচ্ছে করছে না, তাই এখন রুটি খাবো, কারণ এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে নটা। তো চলো খেয়ে নি।
তো আজকে এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে ঘরের ভেতরে, একদম বস্তা পেতে এখন আমরা ডিনার করব। এখানে আছে রুটি তরকারি, দুপুরের বেগুন ভাজা আছে, পায়েস আছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার।